এবারে ফিরে এলাম কৈলাসহরের খবরাখবর নিয়ে। কৈলাসহর পুর পরিষদের পাঁচ নং ওয়ার্ডের তিপ্পান্ন চুয়ান্ন নং বুথের মধ্যে যে বুথ সেন্টারটি রয়েছে কৈলাসহর উচ্চ বুনিয়াদী মাধ্যমিক বিদ্যালয়ে, সেই স্কুলের মধ্যে যখন ভোটদান প্রক্রিয়া শুরু হয় তখন থেকে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য একটি দুষ্ট চক্র কাজ চালাচ্ছিল। যদিও পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে যখন প্রথম চরণে ভোট গ্রহণ হয়েছিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে, তখন সরাসরি অভিযোগের আঙ্গুল উঠেছিল বিভিন্ন ঘটনা ক্ষেত্রে শাসক দলের বিরুদ্ধে। তবে এবারে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে সরাসরি আঙ্গুল না উঠলেও নির্বাচন কমিশনের বৈধতা, তাদের ভূমিকা নিয়ে অনেকটাই অসন্তুষ্ট ভোটাররা। কৈলাসহর পুর পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডে কৈলাসহর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে ভোট দিতে এসে ভোটাররা নিজস্ব তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরছেন সংবাদ মাধ্যমের সামনে। তাদের সরাসরি অভিযোগ, যেই বুথ সেন্টারের মধ্যে ভোট গ্রহণ হচ্ছে, ইভিএম মেশিন রাখা হয়েছে, সেই জায়গার মধ্যে প্রার্থীর নাম পর্যন্ত পড়তে অসম্মত হচ্ছেন ভোটারেরা। বৈদ্যুতিক বাল্ব থাকলেও তা অত্যন্ত ক্ষীণ, যার জন্য পড়তে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পুলিং এজেন্টদের পর্যন্ত। কি বলছেন ভোট দিতে আসা ভোটারেরা, আপনাদের শোনাবো, শুনুন।
আমি যখন ওই বুথে যখন ঢুকলাম, অন্য কোনো সমস্যা না, মেনলি সমস্যা হচ্ছে যে লাইট, এত কম লাইট, পুলিং অফিসার আমার নাম পড়তে পারতেছেন না। যে লাইটগুলো আছে বাল্বগুলো কিন্তু এলইডি না, এগুলো দেখলাম যে, এবং আমি যখন বুথে যখন আমি বুথটা কাস্ট করবো, ওইখানে দেখলাম যে কোনো ক্যান্ডিডেটের স্পষ্ট দেখা যাইতেছে না, যেটা বটম টিপমু অনেকক্ষণ সময় নিচ্ছে। তারপরে আমি যথারীতি বাইরে যখন আসলাম, আমি একটা ফোন করলাম এসডিএম অফিসে কন্ট্রোল রুমে। আমি জানি না এটা এইভাবে যদি হয়, মানুষ বুঝতেই পারতেছে না কোথায় সে তার প্রার্থীকে দেবে।
কৈলাসহরের ভোটদান ঘিরেও কিন্তু অসন্তুষ্ট একাংশ ভোটারদের মধ্যে, যদিও এখনো পর্যন্ত নির্বাচন কমিশন সূত্র থেকে বা নির্বাচন কমিশন থেকে সরাসরি তার দায়ভার কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তারা স্বীকার করছেন না। যদিও নজরদারি রাখা হচ্ছে প্রশাসনের তরফে। আমরা প্রতিটি মুহূর্ত কি ঘটছে, কোথায় ছাপ্পা ভোট হচ্ছে কিনা বা কোথাও কোনো ধরনের প্রহসনাত্মক রূপ নেওয়ার জন্য কোনো রাজনৈতিক দল ষড়যন্ত্র করছেন কিনা, প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য প্রত্যেক জেলায় জেলায় রয়েছে আমাদের সংবাদ প্রতিনিধিরা। সঙ্গে থাকুন এবং অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল সোশ্যাল বাংলা। নমস্কার।